আসসালামু আলাইকুম, welcome back to new blog. শরীর এত খারাপ, মানে ভালো থাকতে পারি না কে জানি। তারপরও ওই যে আছে না শো মাস্ট গো অন, ওরকম টাইপের আর কি। কারণ এটা আমার আমার আপাতত আমার কোনো প্রফিট আসতেছে না, কিন্তু তারপরও আমার এটা চালাই যাওয়া লাগবে, কারণ কনসিস্টেন্ট থাকতে হয় এইসব জায়গায়, অ্যাটলিস্ট সোশ্যাল মিডিয়া যেহেতু। তো এই আর কি। ঠান্ডা ঠান্ডা লাগছে, ডাস্ট অ্যালার্জি তো আছেই। এটা গরমকালে বেশি ই হয়, শীতকালে অত না। শীত হলো পড়তেছে তো এখনো ভালোভাবে পড়ে নাই। আর হইতেছে দাঁত, আরে আল্লাহ রে, সবাই রে বলি দাঁত থাকতে দাঁতের মর্ম দিও সবাই। সত্যি কথা কই, একজন যদিও দেখো এই ভিডিওটা, একজনও যদি দেখো, ওই একজনই কইলাম দাঁত থাকতে দাঁতের মর্ম দিও, তাহলে আমার মতো অবস্থা হয়ে যাবে। সাইডটা দাঁত হলো, উপরের দুইটা হলো ফিলিং করা, আর নিচের দুইটা হলো ক্যাপ করা নেয়, ক্যাপ লাগানো। তো একটা একটা ক্যাপ হলো নষ্ট হয়ে গেছিলো, বাম পাশেরটা, বাম পাশেরটার ক্যাপ নষ্ট হয়ে গেছিলো, তো ওইটা আবার লাগাইছি, একটা জাপানিজ একটা ক্যাপ লাগাইছি। কিছু খাইতেই পারি না, মানে নরম কিছু চাবাইতে গেলেও মনে হয় যে শিরশির করে ওঠে, ব্যথা লাগে এরকম কিছু। আবার বাম পাশে, বাম পাশেরটা ঠিক আছে, এবার উপরেরটা, উপরের যে দুইটা ফিলিং করা, ওই দুইটা আবার ই করছে, ওই দুইটাও আবার শিরশির করে, মানে কিছু চাবাইতেই পারি না। বাম পাশেরটার আবার ওই দাঁত সমান করার জন্য আর কি, এই ক্যাপ লাগানোর জন্য, ক্যাপ লাগানোর পর আর কি ওই দাঁত সমান করার জন্য উপরে একটু মানে একটু ঘষাঘষি করছে, তো উপরের ইসের সাথে এই বাম সাইডের উপরের এই ইসের সমস্যা ছিল না দাঁতে, ঘষাঘষি করছে। এরপর তাই যে শিরশির শিরশির করে, কিছু চাবাইতে পারি না, এই সাইডেও বাম সাইডেও খাইতে গেলে মাথায় লাগে। কি আর করবো, এইভাবেই চলতেছে দিনকাল। একবারে শেষ করে দেওয়ার ভিডিও, ঠিক আছে।
আল্লাহ মাফ করুক। এই অবস্থা। তো এইভাবেই যাইতেছে দিনকাল। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কারণ ওয়েদার চেঞ্জ হইতেছে পুরাপুরি। আমি যে বলবো যে শীত একেবারে কড়কড়া শীত এরকম না, কারণ এই যে এখন দেখেন অনেকেই আবাদার গেঞ্জি পরা। আমি যে পরছি আমার পার্সোনাল সমস্যা আছে, কারণ এই যে বাতাস ছাড়ে ওই বাতাস ওই বাতাসটা আবার একটু খারাপ, জাকানি দেয় আর কি, এই কারণে পরা। তো এই আর কি,
চারটে চা তো ওই সময় আমি নিলাম, ওইটা ওইটা সহ না আলাদা?
দেখা যাক, দোয়া করে জানি তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, তাইলেই হবে না। আসি আপাতত। এই যে দেখেন কি অবস্থা, দেখছেন কি রোদ, ওয়েদারই এরকম হয়ে গেছে। দিনের বেলা গরম, রাইতে হইলো ঠান্ডা, এরকম। মানে আসরের পরে মাগরিবের পরে থেকে শুরু হয়ে যায়, ঠিক আছে। তো এই আর কি, দোয়া করে যায় তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি, বাকি আল্লাহ ভরসা। ভিডিও পর্যন্তই থাক, বেশি বড় করলাম না, বড় করবো না বেশি ভিডিও। আল্লাহ হাফেজ।